আপনারা অনেকেই Banglar Bari প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে লিন্টেল লেভেল পর্যন্ত ঘরের কাজ সম্পন্ন করেছেন, তারপর আপনাদের বাড়ির ছবি তুলে নিয়ে গেছে, তবুও আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকছে না। এই জায়গাতেই প্রধানমন্ত্রী Awas Yojana আর বাংলার Awas Yojana রয়েছে একটা বিরাট পার্থক্য। কি সেই পার্থক্য, দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে কেন এত দেরি হচ্ছে, বা মোটামুটি কবে নাগাদ আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে পারে, এই সব নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সকলকে জানাবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনার বাড়ির কাজ কতটা হয়েছে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। শুরুতেই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা লিন্টেল লেভেল পর্যন্ত ঘর করেছেন কিন্তু সেটাকে এখনও ঢালাই দেননি, তারপরেও আপনাদের ছবি তুলে নিয়ে গেছে, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। যদি বলি কালকেই দ্বিতীয় কিস্তির টাকা দেবে, তাহলেও কিন্তু আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না, কারণ লিন্টেল ঢালাই দেওয়া না হলে আপনাকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেবে না। আপনি প্রথমে যদি লিন্টেল লেভেল পর্যন্ত ঘর করে রেখেছেন, তারপরে আপনার বাড়ির ছবি তুলে নিয়ে গেছে, এরপর আপনাকে লিন্টেল ঢালাই দিতে হবে, তারপর আপনার বাড়ির ছবি আবার তুলবে, তাহলে পরেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবার যোগ্য হবেন, নইলে কিন্তু আপনি টাকা পাবেন না। যারা একদম লিন্টেল লেভেল পর্যন্ত ঢালাই দিয়ে দিয়েছেন, তারপর আপনাদের বাড়ির ছবি তুলে নিয়ে গেছে, তাহলে তারা কবে টাকা পাবে বা তাদের টাকা পেতে এত দেরি হচ্ছে কেন? অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আমাদের থাকার মতন একটাই ঘর ছিল, সেটা ভেঙে আমরা টেম্পোরারি কোথাও বেড়ার দিয়ে ঘর করে আছি, ঝড় বৃষ্টির দিন চলে আসছে, তাহলে টাকাটা তাড়াতাড়ি না পেলে আমরা ঝড় বৃষ্টির মধ্যে খুব সমস্যায় পড়ে যাব, এরকম কমেন্ট কিন্তু আমাকে অনেকে করেছেন। তো এই টাকা ঢোকার যে দেরিটা, এই দেরিটা কাদের জন্য হচ্ছে? এই দেরিটা কিন্তু আমাদের জন্যই হচ্ছে, আমরা যারা সরকারি ঘর পেয়েছি তাদের জন্যই দেরি হচ্ছে। যদি বলেন কেন, তাদের জন্য কেন দেরি হচ্ছে, তো প্রথমে আমি আপনাদেরকে একটা রিপোর্ট দেখাতে চাই, যে রিপোর্টে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম আছে। তো দেখুন, আমি রিপোর্টটা আপনারা দেখুন, এটা হচ্ছে progress of construction in Banglar Bari Gramin. অর্থাৎ এখানে যেরকম বললাম সমস্ত জেলার কিন্তু নাম রয়েছে। প্রথমে দেখুন চব্বিশ পরগনা সাউথ, চব্বিশ পরগনা সাউথে টোটাল বেনিফিশিয়ারি অর্থাৎ এই বছর টোটাল ঘর পেয়েছে এক লাখ তেষট্টি হাজার নশো তিরিশ। এই এক লাখ তেষট্টি হাজার নশো তিরিশের মধ্যে লিন্টেল লেভেল পর্যন্ত কনস্ট্রাকশন করেছে মাত্র পাঁচ হাজার চারশো বত্রিশ জন। তারপরে দেখুন চব্বিশ পরগনা নর্থ, টোটাল ঘর পেয়েছে বিরাশি হাজার একশো আঠাশ, এর মধ্যে লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি করেছে চার হাজার ছশো সাঁইত্রিশ।
এরপর দেখুন বীরভূম, টোটাল ওদের বাড়ি পেয়েছে তিপ্পান্ন হাজার তিনশো চৌত্রিশ, এর মধ্যে লিন্টেল লেভেল পর্যন্ত ঘর করেছে তিন হাজার দুশো তিয়াত্তর। দিনাজপুর দক্ষিণ চল্লিশ হাজার তেতাল্লিশ জন টোটাল ঘর পেয়েছে, তার মধ্যে নশো চুয়ান্ন জন, মাত্র নশো চুয়ান্ন জন কিন্তু ঘরের কাজ শুরু করেছে বা লিন্টেল লেভেল পর্যন্ত ঘর করেছে। মুর্শিদাবাদ সাতাত্তর হাজার পাঁচশো সাতানব্বই, তারা আট হাজার চারশো বাহান্ন, এ কিন্তু তুলনামূলক অনেকটাই ঘরের কাজ করে ফেলেছে লিন্টেল লেভেল পর্যন্ত। তো আমি যদি এইভাবে সমস্ত ডিস্ট্রিক্টের নাম বলতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যে ক্ষেত্রে আপনাদের ভিডিওটা দেখার প্রতি ইন্টারেস্ট কমে যাবে। এটা আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের কোন জেলার কত টার্গেট ছিল, মানে কতজন ঘর পেয়েছে, তার মধ্যে কতজন ঘরের কাজ শুরু করেছে, কতজন এখনও ঘরের কাজ শুরু করেনি, বা কতজন হাউস কনস্ট্রাক্ট করেছে লিন্টেল লেভেল পর্যন্ত, সেটা কিন্তু আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারবেন। আচ্ছা, এরপর যদি আমি টোটালটা দেখি, আমাদের পশ্চিমবঙ্গে যদি আমি টোটালটা দেখি, টোটাল হচ্ছে আমাদের বারো লক্ষ লোককে পশ্চিমবঙ্গ সরকার ঘর দিয়েছেন। তার মধ্যে দেখুন মাত্র এক লাখ চোদ্দো হাজার সাতশো সতেরো জন লিন্টেল লেভেল পর্যন্ত ঘরের কাজ সম্পূর্ণ করেছে। এটা কিন্তু একটা প্রধান কারণ, এই কারণের জন্য কিন্তু ঘরের টাকা পেতে এত দেরি হচ্ছে। এছাড়াও আর একটা কারণও রয়েছে, সেটা আমি আলোচনা করছি। তো আপনারা যারা ঘরের টাকা পেয়েছেন তারা যদি তাড়াতাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত না করেন, যারা অলরেডি লিন্টেল লেভেল পর্যন্ত পড়ে আছে তারা কিন্তু আপনার জন্য ভুক্তভোগী হচ্ছে। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, এখনও ঘরের কাজ শুরু করেননি বা শুরু করলেও খুব স্লো মোশনে কাজ চলছে, সেটার স্পিড বাড়াতে হবে। বাড়ালেই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব যদি আপনারা এই কাজটি সম্পন্ন করেন, অর্থাৎ লিন্টেল লেভেল পর্যন্ত করেন, তাহলে পরে কিন্তু আপনারা মানে আপনাদের জন্য আপনারা বাকিরাও টাকা পেয়ে যাবে আর আপনারাও পেয়ে যাবেন। এইবার আমি আপনাদেরকে বলবো, এই সেকেন্ড কিস্তির টাকা পাওয়াতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ আর রাজ্যের যেটা বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি, এখানে একটা বিস্তর ফারাক রয়েছে বা একটা পার্থক্য রয়েছে। তো কি সেই পার্থক্য? প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে যখন কোনো বেনিফিশিয়ারির নামে টাকা অ্যালট হতো, তার কিন্তু প্রায় এক লাখ কুড়ি হাজার টাকা একবারে অ্যালট হয়ে যেত, অর্থাৎ সরকার সেই টাকাটা একবারে দিয়ে দিত। যতজন বেনিফিশিয়ারি, ধরুন নদিয়া জেলার এখন টোটাল বেনিফিশিয়ারি ছেচল্লিশ হাজার চারশো সাতষট্টি, ছেচল্লিশ হাজার চারশো সাতষট্টি ইন্টু এক লক্ষ কুড়ি হাজার, এই টাকাটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট একবারে মানে জেলাকে দিয়ে দিত বা ব্লককে দিয়ে দিত। এটা একটা পিএমওয়াই যে পোর্টাল আছে সেই পোর্টালে অ্যালটমেন্টটা দেখা যেত।
তো বেনিফিশিয়ারি, ধরুন আমি একজন বেনিফিশিয়ারি, আমি প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে আমি এক সপ্তাহের মধ্যে ঘরের কাজ কমপ্লিট করে ফেলেছি। এরপর যারা ছবি তুলতে যায় ছবি তুলে নিয়ে আসলো, ওই শুধু আমাকেই কিন্তু সরকার মানে বিডিও অফিস থেকে বা ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই বলুন টাকা দিতে পারতো। কারণ যেহেতু টাকাটা এক লাখ কুড়ি হাজার টাকাটা সরকার একবারে আমাকে দিয়ে দিয়েছে। এবার আমার প্রথম কিস্তির কাজ সম্পন্ন করার পরে দ্বিতীয় কিস্তির টাকার জন্য কিন্তু আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, শুধু ছবি তোলাটা বাকি থাকলেই ছবিটা তুলে দেবে, তারপরে কিন্তু এক সপ্তাহের মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢুকে যেত। এইবার বলি রাজ্য সরকারের স্কিমটা একটু অন্যরকম। রাজ্য সরকার টোটাল যে আমাদের পশ্চিমবঙ্গে বারো লক্ষ বেনিফিশিয়ারি আছে বা উপভোক্তা আছেন, সেই বারো লক্ষ উপভোক্তার জন্য ষাট হাজার টাকা করে একবারে দিয়ে দিয়েছে, যেটা কেন্দ্র সরকার দিত এক লাখ কুড়ি একবারে দিয়ে দিত, আর রাজ্য সরকার দিচ্ছে ষাট হাজার টাকা করে। এই ষাট হাজার টাকা দেওয়ার পরে আপনাদেরকে বলা হয়েছিল যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার পরে সেকেন্ড কিস্তির টাকা আবার দেওয়া হবে। এবার যেহেতু আপনাদেরকে দেখলেন রিপোর্টে যে বারো লক্ষের মধ্যে মাত্র এক লক্ষ সামথিং লোক লিন্টেল লেভেল পর্যন্ত ঘর করেছে, সেই কারণে কিন্তু সরকার এখন টাকা দিচ্ছেন না। অন্তত বারো লক্ষের মধ্যে যদি ছয় লক্ষ সাত লক্ষ বাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত না করে, তাহলে অন্তত আমার মনে হয় না না যে সরকার আপনাদেরকে সেকেন্ড কিস্তির টাকা দেবে। এছাড়াও গাইডলাইনে কি বলা আছে সেকেন্ড কিস্তির টাকা নিয়ে, আমি সেটাও একটু আপনাদেরকে আলোচনা করব বা আপনাদেরকে দেখিয়ে দেবো যে প্রথম কিস্তির টাকা পাওয়ার কতদিনের মধ্যে আপনি সেকেন্ড কিস্তির টাকা পাবেন। তো চলুন গাইডলাইনটা আমি একবার দেখে নিই। তো দেখুন, আমি আমার মোবাইল স্ক্রিনে কিন্তু সেই গাইডলাইন বা এসওপি যেটাকে বলে সেটা কিন্তু ওপেন করে নিয়েছি। আপনারা যদি প্রথমেই দেখেন, দেখবেন দুই নম্বর পয়েন্টে লেখা আছে টাইমলাইন ফর কনস্ট্রাকশন। এইখানে বলছে up to lintel level about three থেকে six months from disbursement of the first installment. বলছে প্রথম কিস্তির টাকা ঢোকার তিন থেকে ছ মাসের মধ্যে আপনাকে প্রথম ইনস্টলমেন্টের যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে, মানে অর্থাৎ লিন্টেল লেভেল করতে হবে। তা যদি আমি তিন থেকে ছ মাস ধরি, তাহলে আমাদের প্রথম কিস্তির টাকা ঢুকেছে ডিসেম্বর মাসের সতেরো তারিখে, মানে সেদিন থেকে টাকা ঢোকা শুরু হয়েছে। তাহলে আমি যদি ডিসেম্বর মাস ধরি, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এটা হচ্ছে আমার তিন মাস। তো তিন মাস ওভার হয়ে গেছে, এখনও কিন্তু টাকা দেওয়ার কোনো অর্ডার বা আদেশনামা আসেনি। তাহলে আমি যদি ছ মাস ধরি, তাহলে এপ্রিল, মে, জুন, অর্থাৎ জুন মাসের মধ্যে আপনারা সেকেন্ড কিস্তির টাকা পাবেন, যদি সরকার তার আগে কোনো টাকা পয়সা না দেয় বা উপভোক্তারা যারা এখনও বাড়ির কাজ শুরু করেনি বা লিন্টেল লেভেল পর্যন্ত কাজ সম্পূর্ণ করেনি, যদি সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন না করে, তাহলে পারে কিন্তু আপনারা জুন মাসে গিয়ে সেকেন্ড কিস্তির টাকা পাবেন। এরপর আপনারা বলতেই পারেন যে তাহলে পারে আমরা কি এখন যেভাবে ঘর ভেঙে আছে বা আমরা যেখানে টেম্পোরারি ঘর করে আছি সেখানে থাকবো কি করে? দেখেন, যদি আপনার কাছে পর্যাপ্ত টাকা থাকে তাহলে পারে আপনারা কিন্তু বাড়ি কমপ্লিট করে সেই ঘরে বসবাসও করতে পারেন। তার জন্য সরকার আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া থেকে কখনোই বঞ্চিত করবে না। এবার এরকম অনেক মানুষই আছে বা বেশিরভাগ মানুষই আছে যাদের কাছে আর্থিক অবস্থা যাদের খুবই খারাপ, লিন্টেল লেভেলের পর তাদের কাছে ছাদ দেওয়ার মতন কোনো বা চাল দেওয়ার মতন অবস্থা তাদের নেই। তো তাদেরকে এখন কষ্ট করে থাকা ছাড়া আর কোনো রাস্তা কিন্তু নেই। সরকার এখন অবধি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা কিছু বলেনি। গাইডলাইনে যেরকম বলা ছিল যে জুন মাসে টাকা দেবে, তো এখনও অবধি সেটাই ঠিক হয়ে আছে। যদি তার আগে দিয়ে দেয়, আমি যদি কোনো আপডেট পাই তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। বরাবরের মতন যেটা প্রথমে চেয়েছিলাম সেটা আরেকবার চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে সকলকে জানাবেন। চলুন আজকের মতো আমরা এখানেই শেষ করি। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।